দেখো তোমাদের ahana একা একা বসে দোরপাল্লা ট্রেনে কত সুন্দর যাচ্ছে। এই প্রথমবার মাম্মাম এতটা জার্নিং করে মায়ের কাছে যাচ্ছে তারাপীঠে মাকে পুজো দিতে। তাই তো সোনা মা? ও সোনা মা, সোনা মা, সোনা মা তাকাও, তুমি পুজো দিতে যাচ্ছ মায়ের কাছে? হ্যাঁ, মায়ের কাছে পুজো দিতে যাচ্ছ? তোমার ভালো লেগেছে ট্রেনে ঘুরতে? হ্যাঁ ভালো। বাইরে দেখছো কেমন লাগছে? মাম্মাম কত সুন্দর ভাবে বসে আছে দেখো। সোনা মা, বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখছে। মায়ের কাছে যাচ্ছে সোনামা পুজো দিতে, চুপচাপ একদম, কোনো কথা না মাম্মামের। ও সোনামা, সোনামা ভালো আছো তুমি? তাই তুমি কিভাবে পুজো করবা ঠাকুরকে? কিভাবে পুজো করবা? কেমন করে নমো নমো করবা? কেমন ওরম করে নমো নমো করবা? ও তাই দিদিও যাচ্ছে তোমার সাথে।